পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মির্জাপুরের সাদিকপুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, মৃতার নাম পানসুরি মারান্ডি, বয়স 24। তার বাড়ি ঝাড়খণ্ডের কোলাবাড়ি থানা এলাকার মহেশপুরে। ওই মহিলা এবং তার স্বামী ধান রোপণের কাজে মির্জাপুরের সাদেকপুরে এসেছিলেন বলেই জানা গিয়েছে। ইতিমধ্যে ওই মহিলাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে রয়েছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মির্জাপুরের সাদিকপুর এলাকায়।
স্বামী মেরে ওকে চলে গেছে। এর আগে মেয়েটার সঙ্গে নাকি তিনবার চারবার বিয়ে হয়েছে, ছাড়ানো হয়েছে। আর দিয়ে ছেলে মেয়েটার সঙ্গে রাগারাগি মনে হয় ছিল। দিয়ে মেয়েটার বোন এসছে, আজকেই সন্ধ্যাবেলা এসছে ছেলেটা নিয়ে, 6:30, 7টার দিকে এসছে। মেয়েটা ওর দোকান গেছিলো, সবাই রান্না করছিল, দোকানে গেছিলো। ওর ছোটো বোনটা পেছন পেছন যাচ্ছিল। আর এটা রাস্তাতে যাওয়ার পথে একে ও ওদিক থেকে এসে হাসাতে কোপাতে লাগে। এই মেয়েটা ওর যে বোন ছিল, তাড়াতাড়ি করে ধরে, তারপর তো মেয়েটা পালিয়ে যায়।
আটক করেছে কাউকে?
না, আটক করতে পারেনি, পালিয়ে গেছে। খুঁজছে তো এখনো, পুলিশ খুঁজছে, পাবলিক খুঁজছে, সবাই খুঁজছে।
আপনি?
আমি, আমার বাড়ি সাদিকপুরে। আমার নাম হাবু শেখ।
ওই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।